গত পর্বে আমরা সাইডবার অ্যাড করেছিলাম এবং সেটা কোথায় দেখিয়েছিলাম? আমাদের পোস্টের সিঙ্গেল ভিউয়ের ডান পাশে, তাই না? চলেন এই পর্বে আমরা আরও দুইটা সাইডবার বা উইজেটাইজড এরিয়া অ্যাড করব এবং আমাদের এই ফুটার এরিয়ায় দেখাবো। আপনি যদি সাইটে এসে স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পাবেন এখন ফুটারে একটা স্ট্যাটিক টেক্সট আছে। আমাদের সিঙ্গেল ভিউতেও আছে সেই একই ফুটার, যেহেতু আমরা একই ফুটার ইউজ করেছি, এবং সিঙ্গেল ইন্ডেক্স ভিউতেও আছে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে স্ট্যাটিক টেক্সটটা না রেখে দুইটা কলাম করব, এটা একটা আরেকটা। ওকে, সো এখানে আমরা এখানে একটা উইজেটাইজড এরিয়া দেখাবো, এখানে একটা উইজেটাইজড এরিয়া দেখাবো। তো কি করব, আমরা ফাংশনসে যাব, দুইটা নতুন নতুন সাইডবার রেজিস্টার করব। একটা হচ্ছে, এটা নাম দিলাম মনে করেন ফুটার লেফট, ফুটার লেফট, আর ডেসক্রিপশন হচ্ছে লেফট। এটার মনে করেন widgetized area on the left side, ঠিক আছে? ব্যাস, এরপর আমরা কি করব, এই জিনিসটাকে আবার কপি করি, কপি করে শুধু এখানে রাখি। এবার এটার নাম দিয়ে হচ্ছে right, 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 okay, done. তাহলে আমাদের এখন দুইটা নতুন নতুন ফুটার এই কি উইজেটাইজড এরিয়া রেজিস্টার হয়েছে। সো আমরা যদি এখন আমাদের আগের এই উইজেট সেকশনে আসি তাহলে যেটা দেখতে পাবো সেটা হলো এই যে দেখেন এখন ফুটার লেফট এবং ফুটার রাইট নামে দুইটা সেকশন চলে এসেছে। এখন চলেন এখানে একটা ছোট্ট টেক্সট উইজেট অ্যাড করি। ওকে, ড্র্যাগ করলাম, ফেলে দিলাম। এটার কোনো টাইটেল নাই, জাস্ট নামটা দিলাম মনে করেন কপি, মানে কপিরাইট সাইন, আর হচ্ছে ব্যাস মনে করেন এতটুকুনি দিলাম। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটার জন্য স্পেশালি আমরা যেটা করতে পারি, আমরা যেহেতু ফুটারে দেখাবো সেহেতু আমাদের উইজেটের টাইটেলটা আমরা দেখাবো না, এটা আমরা নাল করে দিই, এমটি করে দিই। ওকে, নাও এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা হলো আমরা যদি ফুটার এরিয়াতে যাই, এখানে আমরা কিভাবে করব মনে আছে তো না? কিভাবে করবো বলেন তো? আমরা যেটা করব, আমরা চেক করব যে if is active sidebar. আমাদের সাইডবারের নাম কি? আমাদের সাইডবারের নাম হচ্ছে এই যে ফুটার লেফট আর হচ্ছে ফুটার রাইট। সো আমরা এখানে এসে লিখবো যে যদি ফুটার লেফট এমটি না হয়, অর্থাৎ এতে যদি কোনো উইজেট থাকে, তাহলে কি করব, ডাইনামিক সাইডবার ফুটার লেফট।
ব্যাস, আমাদের কাজ শেষ। এই একই কোডটা কপি করে আমরা ফুটার এই পাশে রাখি, শুধু এখানে লিখবো হচ্ছে আমরা রাইট। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন যদি আমরা রিফ্রেশ করি পেজে এসে, এই যে দেখেন অল রাইটস রিজার্ভড, এখানে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এবং আমরা যদি আরেকটা কিছু দিই তাহলে এখানে আমরা ডান পাশেও টেক্সট দেখতে পাবো। আপনারা ইচ্ছা করলে ওটাকে টেক্সট অ্যালাইন রাইট যদি করে দেন তাহলে এটা ডান পাশ থেকে আসবে। ওকে, টেক্সটগুলো ব্যাস, যে কোনো উইজেট আপনি যদি এখন এখানে রাখেন সেই উইজেটটা এখানে দেখা যাবে। উইজেটাইজড এরিয়ার সুবিধাটাই হলো এটা, মানে যে কোনো জায়গাকে এত সুন্দর করে ম্যানেজ করা যায়, যে কোনো উইজেটাইজড এরিয়ার ভিতরে উইজেটগুলো কে আগে থাকবে কে পরে থাকবে। সো মানে খুবই খুবই মজার কাজ।